দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোন স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাসদাসীতে দাস পরিণত করা আরাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামের রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধর ক্ষেত্রে যারা বন্দী হবে তো যুদ্ধ যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর দিয়ে আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণেই পারস্যের রাজকন্যার সম্মানের কারণেই ওমর রাজি আল্লাহ তালহু হোসাইন রাজি আল্লাহ তালহুকে চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাসাল্লামের নাতির স্ত্রী পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটার শুরু হয় আলী রাজিউল্লাহ তালাহুর জীবদ্দশাতে উসমান রাজি আল্লাহ মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি আল্লাহ তালাহুকে কোরআন পাঠরত অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফেতনার দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়া রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রেজেল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবের রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল তালন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় না সিবি আর যারা আবার আলী রাজিয়াল তালন এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজিয়াল তালন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা রাফেজি আহলুসন্নাত জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আলী রাজিয়াল তালন নিজেও সাহাবি মহাবের রাজিয়াল তালন নিজেও সাহাবি এবং মহাবের রাজিউল তালন আর সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিউল্লাহ তালন সাহাবি তার সন্তান এবং তারাও ক্রয়শ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আরেক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রদি আল্লাহ তালহুর কন্যাকে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কারোর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসন্নাত জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজিউল্লাহ তালহর একটা সিজদা যা তিনি রাসুল সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা আলহী সালামের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মুসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সালামের স্ত্রী ছিলেন যা রাসুলামের জামাই ছিলেন যা রাসুল সাল্লাহলামের শ্বশুর ছিলেন জাদা সাহায্য থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেলাম ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুলাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুলাম বর্ণনা করছে যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে। যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন আল্লাহ নবী আজ এখানে আসলেন আল্লাহ নবী আজ ওখানে খেতে গেলেন আল্লাহ নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে। দাখালা মোহাম্মদ আবু বকর আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং অমর এসেছিলেন যে কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুলের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও সাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর রাজি আল্লাহ তাহলে সেই আবু বকর রাজি আল্লাহন হোক সেই অমর রেজেলাহ তালাহুকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ সুবাহান তালা আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারণ পেশ করতে চাই তাহলে আমরা যে মাস অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদা হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় ইবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহি সাল্লা তাল্লামের আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদারি হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারম সেটাতে আছে আশুরা যেই দশ তারিখে আল্লাহ দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইদকে ভালোবাসতে হবে বাইত মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে রাসোসিয়াসমের কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর রাসুলের সকল সাহাবের প্রতি ভালোবাসা রাখতে হবে কারো প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে আহলু সুন্নাতি ওয়াল জামা জামা মানে জামা তো সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল সাল্লামের সাহাবীদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসাল্লাহ সাল্লা সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লা এবং তার সাথে চব্বিশ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী আনহুমাজ মাইন এবং মা আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল মাইন এবং তাদের বংশধর এবং আরো যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ আমাদেরকে খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ যা ওমর রাজাহর খেলাফত আমলে সংঘটিত হয়েছে যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিব নাবি এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে এসেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল উইদার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশী অসংখ্য বাঙালি বাংলাদেশী কে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন পহেলা বৈশাখ কথার কথা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বণ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্ককেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহিলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছি আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো ইসলামের নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহাল খায়ের সাবাহা নুর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্কের এভাবে কিন্তু ইসলামী খেলাফতের পতন হয় তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছে এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন উদহুলু ফিসিল মেকাপা আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিস্ব এটা সংঘটিত হয়েছিল ওমর রাজিউল্লাহ তাল শাসন এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ই খতাল তারা অন্তরে লালন করে অমর রাজিউল্লাহ তালানকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি আবি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর গুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাদ ইবিন আবি ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যে যুদ্ধে তারা পরাজিত হয় কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আরাফা যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবাহ তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবাহ মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারকন বলে উল্লেখ করেছেন যে সাদিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত সাদিরা গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক মাধ্যমে মানুষের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ তাআলা আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে দিন সম্মানিত উপস্থিতি এই দিনের সাথে এই চার হারাম মাসের সাথে আরেকটি সম্পৃক্ত ইবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহারম মাসের দশ তারিখ আশুরার আর সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আশুরার আর সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মোসা আলহি সালাত আসসালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছেন তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকতো না সব করাইশ মুশরিক মদিনায় আল আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আসুরের দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়ং কিপ্পুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ং কিপ্পুর তাহলে ওটা ওই দিন যেই দিন আসরার দিন তো রাসুল তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসা আলাইসালামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাইসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও সিয়াম পালন করব কিন্তু লিখন অনুযায়ী ভাগ্যক্রমে রাসুলামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লাহ আলিয়া নাতি হুসাইন রাজি আল্লাহ আনহু শহীদ হন রাসুল মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা পশ্চিমকালে শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুল সাল্লাহাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলী সাল্লামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিল নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ড্যাভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি সাফ তারা বলছে আইজাক আমরা বলছি এই তারা বলছে জ্যাকুব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা, মোজেজ রিসা জেসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নু আলা ইসলামের মহা প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সোহান আহতালা মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে এঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সুবাহানা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সহ প্রত্যেক কিতাবে আছে পড়ানো আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুহান হতালার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা ভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণ আর এই জন্য আল্লাহ সোহান্নালা তাদেরকে অভিষক্ত বলেছে ইবলিসের যা ইহুদিদের তাই যেমন সত্য জানার ইহুদিরা তেমন সত্য জানে জানার পর স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোহান্নালা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট কেন তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরের যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরও যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকবে এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা এসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাউজুবিল্লা। এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাউজুবিল্লা তো এখন মোহাম্মদ ইসলামও তো মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি মোহাম্মদ ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো ইমিদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদাম তৈরি করেছে অথচ কাবাঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাহিসাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা মোহাম্মদ মোহাম্মদের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাই সালাতামের সুন্নাত সাফা এবং মারোয়াই মোহাম্মদাম দৌড়াননি ইব্রাহিম আলাইস্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদ সাল্লাইসালাম দৌড়িয়েছেন কাবাঘর ইব্রাহিম আলহি সালাম তৈরি করেছেন মিনাতে ইব্রাহিম আলাইস্লাম পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ পাথর নিক্ষেপ করেছেন পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিমের সঙ্গে এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলহিসের মুক্তিতে মোহাম্মদাল্লাহলাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসাইন রাজিউল্লাহ তাল আমর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজিউল্লাহ তাল মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ তাল পূর্বে তার পিতা আলী বিন আবি মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ তাল আলী বিন আবি তালেবের পূর্বে আলিবিন আবি তলেব রাজি আল্লাহ তালুর চেয়ে শ্রেষ্ঠ রসমান গানী রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে রসমান গানীর পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে তাহলে অমর ইবনুল খাত্তাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানী রসমান গানীর মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তলেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাজি আল্লাহ মৃত্যুতে কেন শোক পালন করবো এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন

আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হোসেন রাজি তালা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সার জিল্লাহ তালানাকে গালি দিচ্ছেন তো আয়সার জিল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলী চাচা আব্বাস আব্বাস আব্দুল মুতালেব তার সন্তান আবদুল্লাহ আব্বাস তারা আলুল বাইত রাসুল সাল আলী আসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবু তালেবের আপন ভাই জাফর ইবন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদের কাল্লা নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবন আবি তালেব যিনি আলী ইবন আবি তালেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল আলী ওয়াসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহার সন্তানদের ভালোবাসলেন ওসমান রাজি আল্লাহ আনহার প্রতি প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালানহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তাহলে ফাতেমা রাজি আল্লাহ যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইককে টার্ম কাট হিসেবে ব্যবহার করে শুধুইমাত্র মাত্র হোসাইন রাজুল্লাহ তালুম পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত আয়েশা রাজ্লাহ তালানের প্রতি বিদ্বেষ হোসমান রাজুল্লাহ তালাহর প্রতি বিদ্বেষ তার আলুল বাইক সম্মানিত উপস্থিতি আসলে হোসাইন রাজুল্লাহ তালাম প্রতি এই মাত্রা তৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসাইন রাজুল্লাহ তালাহর কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে